তোমরা তোমাকে জীবনের সবচাইতে সুন্দর দিনটা মানে কাটাইতে চাইছ জানো। রাত্রেবেলা থায় ওই যে অট্টালিকা বড় বিল্ডিং এর মধ্যে থাকলে যে মজা না পাওয়া যাইবে, এই ঘরে কিন্তু এই মজা পাওয়া যায়। এই দোস্ত কি করো তোমরা?
এই তো।
ও খুব সুন্দর ঘর উঠাইতে আছো, ভালো আছো তুমি? এই মাথা বুদ্ধি এলি কেমনে?
সামনে
হাইয়া এই ছোট কালে কত এবিল আমরাও দেখা যায় ঘর বানাইছে জানো। তোমাকে মানে সুন্দর চমৎকার একটা দেখা যায় শৈশব কাটতে আছে। আগে আসো গা, কি কাম করা লাগবে কি কোনান বানমু খালি কও।
ভালো লাগে। আমি
মাল ধরো মাল ধরো, হম ধরো, কি কাটাই গুতো কাম।
কাটা ঢুকে যাই।
হ্যাঁ হ্যাঁ ধরো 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 বান্ধে লই।
কাটা নিচে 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 ওই জায়গাটা নিচে, ওই জায়গা
হ্যাঁ ধরো এই পেশ ধরো। আহ এই জায়গায় তো বড় পাতা দিতে হবে, নাহলে তো ওই পাতা থাকবে না। এইটা বান্ধে এবার এইটার লাগে ই দিলে নাড়া দিলে এইটা ভালোভাবে থাকবে।
রশিদে
মানে তোমরা তোমাকে জীবনের সবচাইতে সুন্দর দিনটা মানে কাটাইতে চাইছ জানো। মানে বড় হয়ে গেলে কিন্তু এই দেখা যায় ভালো লাগাটা, এই যে এখন আনন্দ, এই আনন্দটা থাকবে না। এটা কি বোঝো তোমরা? এমনকি রাত্রেও থাকবে না, দিনে খালি। আসলে আহ কত সুন্দর কোলার মধ্যে চারিপাশে দেখা যায় হইছে যে ইয়ে ধান পান, মানে ধান দেওয়া শেষ। মূল কথা হইছে এটা বর্তমানে একটা কোলা। এই কোলার মধ্যে এরা সুন্দরভাবে একটা ঘর বানাইতেছে যে এটা আসলেই দেখার মতো। এরকমের কিন্তু গ্রামের পোলাপান ছাড়া শহরের যারা আছে মানুষজন, এরা এই জিনিসটা দেখা যায় বুঝবে না। এইটার ভালো লাগা বা এখানে থাহাটা যে কতটা আনন্দের, এবং পিকনিক খাওয়া এইটার মধ্যে দেখা যায় হাঁস দিয়ে হোক মুরগি দিয়ে হোক, এই ছোট ছোট এরা কিন্তু সবাই দাঁড়ায় একটু এদিকে আসো, আও দাঁড়াও। মানে এরা বর্তমানে হ্যাঁ তুমি বান্ধব কাজ করো, মানে এগো জীবনে সবচাইতে সুন্দর এবং আনন্দের দিনগুলো যাইতেছে এখন। হয়তো আমাকে মতো বড় হয়ে গেলে এই ভালো লাগা আনন্দগুলো থাকতে হবে না। আমরা কিন্তু ওই গাড়ি চালাই মূলত রাস্তা দিয়ে যাওয়া দরকার। এগোই ঘর বানাই নিয়ে দেখতে, মানে আমি যে ছোটকালে যারগুলো আমি করছি এই যে মিল পেয়েছি, মানে দৌড়েই আইছি আমি এই ঘরটা দেখতে, মূল কথা হয়েছে। এবং এগুলাকে একটু কাজও করার চেষ্টা করতে আসি, দড়ি টড়ি আছে আমার দ্বারা আমি বান্ধি, এবার নাড়াটা আনো এই ছাইয়ে দিয়ে যাই। হ্যাঁ আসলেই ভালো লাগার মতো একটা জিনিস যে ছোটকালে এই রকমের আমরা প্রত্যেকটা মানুষ, ওইটা হচ্ছে আবার দরজা নাকি?
নাই।
এই হ্যাঁ দরজা কোন পাশ দিয়ে রাখবা?
দরজা রাখবো এই পেজ দিয়ে, নাহলে ওই জায়গায় দিয়ে।
ওইটাই তো ভালো হইবে।
হ্যাঁ, ওই জায়গায় দিয়ে রাখবো আর এই জায়গা বন্ধ করে দেবো।
হ্যাঁ এরা আসলে একদারে কিন্তু কোনো এস্টিমেট নাই, মানে টাকা পয়সা ওইভাবেও নাই। এরা ওই যে সবকিছু দেখা যায় হালান্য জিনিস যেগুলো মূলত আমাকে বাড়ি ঘরের এই হালান্য জিনিস দিয়ে সুন্দর একটা দেখা যায় ঘর বানাইয়া লাইবে। যাই হোক আসলে এই জিনিসগুলো অনেক ভালো লাগে, যেইটা হয়তো গ্রামের মানুষজন ছাড়া শহরের মানুষকে কি ভালো লাগে। বা এই রকমের একটা গ্রামে একটা রাত থাকতে দেখেন, এই রকমের এক রাত যদি এইসব জায়গায় থাকেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা চমৎকার, কতটা ভালো লাগে। তো এই এই এইটার মধ্যে একটু ঢোকার চেষ্টা করি। যাই হোক এই এই ঘরটা কয়জন হয়েছে দেখি, মানে পাঁচ সাতজন মানুষ, এরা যে কয়জন আছে, দুই চার পাঁচ জন তোমরা নাকি?
আমরা পাঁচজন সদস্য আরো আছে, হেরা গেছে আর কি পানি টানি ব্যবস্থা করতে।
ও হ্যাঁ, পানি টিনি আর সবাই একটু আও তো, আমরা একটু ঘরের মধ্যে ঢুকি সবাই। বউ অফিস দাও, হ্যাঁ আও। হ্যাঁ মাশাল্লাহ, চমৎকার, খুব সুন্দর। মানে এটা হলো ছাওয়া হয় নাই, ছাওয়ার পর কিন্তু এটা আসলে ভালো লাগবে। মানে ঘরটার দেখা যায় সৌন্দর্যের কথা বললে বোঝান যাইবে না যে আসলে কতটা সুন্দর চমৎকার। এই যে নাড়ার ঘর, মূল কথা হয়েছে এগুলোর মধ্যে যদি দেখা যায় রাত্রেবেলা থাকে, ওই যে অট্টালিকা বড় বিল্ডিং এর মধ্যে থাকলে যে মজা না পাওয়া যাইবে, এই ঘরে কিন্তু এই মজা পাওয়া যায় নাকি?
জি
এটা দেখা যায় চার পাঁচ জন নাড়া দিয়ে কুড়ো দিয়ে ডাকেলা নইবে, এটার মধ্যে দেখা যায় কোনো পরিমাণে ঠান্ডা তো দূরের কথা, এত লেপ খাতা লাগে না, খালি কুড়া নাড়া বিছাইয়া চারিপাশে দিয়ে দেখা যায় ওই এর মধ্যে হইয়া বললে জন্মের মতো গা আগুন হয়ে যায়। দেখ আসলে ঘরটা কেমন লাগছে হেগুটা আপনারা কমেন্ট করে কই দিয়েন। আর এখনো যারা Kala Vai পেজটাকে ফলো করেন ফলো দিয়ে পাশে থাকেন। লও আমরা একটু সবাই বাইরে নাকি?
হ্যাঁ
হ্যাঁ এই যে সোনা বন্ধুরা সবাই কিন্তু এটার মধ্যে আছে, ওই পাশে কাজও চলতেছে, ওই পাশে জানলা এখন আটকাই নিয়ে না আবার আটকাইতে আছে, কাজ চলমান। যাক সবাই একটু বের হয়ে আসো। এই
হ্যাঁ সবাই
আচ্ছা সবাই ভালো থাও, সুস্থ থাও, আমরা গেলাম, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আমাদের সাথে কাজ করছেন এই কারণে আপনাদেরকে ধন্যবাদ।
ইনশাল্লাহ, টাটা, বাই বাই।
আবার আসবেন। আচ্ছা ঠিক আছে, আপনারা আপনাদের বাসায় বেড়াইতে আসেন, আমাদের কুড়িঘরে বেড়াইতে আসেন।
ইনশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে, thank you.